বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১ পৃষ্ঠা নাম্বার ১১ ৩ নম্বরে ভাগ করি। এর আগের ভিডিওতে ১ থেকে ৯ পর্যন্ত ভাগ অংক দেখিয়েছিলাম। আজকে আমরা ১০, ১১, ১২ এই তিনটা ভাগ অংক করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা ১০ নম্বর অঙ্কটি করছি। দেখো, নিয়মটা নিশ্চয়ই জানো। ভাজ্য হচ্ছে ৮৩৫০ আর ভাজকে আছে ১৬৭। তাহলে এই ১৬৭ এটার মধ্যে আমরা করব, এই যে প্রথমে ৮ নিলাম, ছোট হয়ে যায়, এরপরে ৩ নিলাম ৮৩, তাও এটা থেকে এটা ছোট হয়ে যায়। এবার আরও একটা সংখ্যা নিলাম ৫, এবার ৮৩৫। ১৬৭ থেকে এবার কিন্তু বড় হয়েছে। তো এবার আমরা ৮৩৫কে ১৬৭ দিয়ে ভাগ করব। তাহলে ১৬৭ এটাকে কত দিয়ে গুণ করলে যাবে? এর আগের ভিডিওতে নিয়মগুলি কিন্তু দেখিয়েছি। তো সবার প্রথমে যদি ভাজকের প্রথমে যদি ১ থাকে, তাহলে আমরা এই যে ১৬, এই ১৬ দিয়ে আমরা এই যে প্রথমে ৮ নিলাম, ছোট হয়ে যায়, তো আরেকটা নেব ৮৩। ১৬ দিয়ে ৮৩কে ভাগ করলে যত হবে সেই ভাগফলটা দিয়ে ১৬৭কে গুণ করলে যাওয়ার সম্ভাবনা বেশি, যদি না যায় তাহলে এর আশেপাশের সংখ্যা দিয়েই যাবে। তাহলে এই যে প্রথমে আমরা এই যে ৮৩কে আমরা ১৬ দিয়ে ভাগ করছি। মূল নিয়মটা হচ্ছে এই যে ভাজকের প্রথমটা আর ভাজ্যের প্রথমটা, এই দুটার মধ্যে ভাগ করলে যেই ফলটা পাওয়া যাবে সেটা দিয়ে আমরা সম্পূর্ণটারে গুণ করতে পারি। কিন্তু যদি ১ থাকে তাহলে এর পাশের সংখ্যাটা নিয়ে ভাগ করতে হবে। এই যে ১৬ ঘরের নামটা নিশ্চয়ই আমরা সবাই জানি। তো আমি এর আগেও বলেছিলাম সবাই ১ থেকে ২০-এর ঘরের নাম তো মুখস্থ করে রাখবে, তাহলে সমস্যা হবে না। তো আশা করি ১৬ ঘরের নামটা সবাই জানো। ১৬ একে ১৬, ১৬ দুগুণে ৩২, ৩ ১৬ ৪৮, ৪ ১৬ ৬৪, ৫ ১৬ ৮০, ৬ ১৬ ৯৬। ৬ বার দিলে বেশি হয়ে যায়, তাহলে এই যে ৫ ১৬ ৮০, ভাগশেষ ৩, ভাগশেষ যেটাই থাকুক এটা আমাদের প্রয়োজন নাই। আমাদের প্রয়োজনটা হচ্ছে এই যে ভাগফল। ভাগফল যেহেতু ৫ হয়েছে, তাহলে ১৬৭কে ৫ দিয়ে গুণ করলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি না যায় তাহলে ৪ দিয়ে অবশ্যই যাবে। এবার আমরা ১৬৭কে ৫ দিয়ে গুণ করব। ৫৬৭কে ৫ দিয়ে গুণ করলে হয় ৮৩৫। দেখো ৮৩৫ মিলে গেছে। তাহলে ভাগফলে লিখবো ৫ আর এখানে লিখবো ৮৩৫। তো এখানে আর বিয়োগ করলে কিছুই যায় না। তো এখানে দেখো একটা শূন্য কিন্তু রয়ে গেছে, তো শূন্যটা আমাদের কেটে আনতে হবে। কেটে আনার পরে যদি না যায় তাহলে নিয়মটা সবাই জানো আশা করি। কেটে আনার পরে যদি না যায় তাহলে ভাজকের সাথে শূন্য গুণ করতে হবে। ১৬৭ 0 0, এবার এখানে ভাগশেষ ০। এবার লিখব উত্তর।
ভাগফল 50, ভাগশেষ 0। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা 11 নম্বরের এই অঙ্কটা করব। দেখো নিয়মটা আশা করি সবাই জানো। এই যে এখানে আছে 411, তাহলে এখানে প্রথমে 4 নিলাম, ছোট হয়ে যায়, 6 নিলাম 46, এটা থেকে এটা ছোট হয়ে যায়। এবার 8 নিলাম, 411 থেকে এবার এটা বড় হয়েছে 468। তো এখন আমরা এই 468-র মধ্যে ভাগ করব, তাহলে কত দিয়ে যাবে? এই যে এই প্রথমে 4 আর এই প্রথমে 4, এই দুটোর মধ্যে ভাগ করলাম, ভাগ করলে হবে 1, 4 একে 4। তাহলে 411কে 1 দিয়ে গুণ করলে যাবে, 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই হয় 411। বিয়োগ করব। এবার আমরা এখান থেকে 5 কেটে আনলাম, তাহলে কতর মধ্যে যাবে? এই যে প্রথমে আছে 4 এবং 5, ভাগ করব, ভাগ করলে 4 একে 4, 4 দ্বিগুণে 8, দুইবার দিলে বেশি হয়ে যায়, তো আমরা একবার দিব, 4 একে 4। তাহলে 411কে 1 দিয়ে গুণ করলে যাবে, 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই হয় 411। 5, 5 থেকে 1 বিয়োগ করলে হয় 4, 7 থেকে 1 বিয়োগ করলে হবে 6, 5 থেকে 4 বিয়োগ করলে 1 হবে 164। তো 411 থেকে এটা ছোট, এই যে আরেকটা সংখ্যা কেটে আনলাম এখানে 1644। এবার 411কে কত দিয়ে গুণ করলে এটার মধ্যে যাবে? তাহলে যে প্রথমে আছে 4, 4 দিয়ে আমরা এই যে 1, 1 ছোট হয়ে যায়, 4 থেকে 1 ছোট হয়ে যায়, তাই এই যে আরেকটা সংখ্যা নেব 16। এবার 16কে আমরা 4 দিয়ে ভাগ করব, ভাগ করলে যত হবে সেটা দিয়ে এটাকে গুণ করলেই যাওয়ার সম্ভাবনা বেশি। তাহলে হয় 4 4 16, 4 4 16। এই যে দেখো 4কে আমরা 16 দিয়ে ভাগ করলে 4 4 16, তাহলে এই 4 দিয়ে 411কে গুণ করলে মিলে যাওয়ার সম্ভাবনাই বেশি। 411কে 4 দিয়ে গুণ করবো, যদি না মেলে তাহলে 3 দিয়ে করতে হবে। এই যে দেখো মিলে গেছে। তো আমরা ভাগফলের এখানে লিখব 4 আর এখানে 1644, 0। উত্তর ভাগফল 114 আর ভাগশেষ 0। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা এই 12 নম্বরের অঙ্কটা করব। নিয়মটা নিশ্চয়ই জানো, এখানে আছে 225। তো এখানে আমরা প্রথমে 4 নিলাম, ছোট হয়ে যায়, 2 নিলাম, ছোট হয়ে যায়, আর একটা নিলাম 427, আর এখানে 225, এবার কিন্তু বড় হয়ে গেছে। তাহলে 225কে কত দিয়ে গুণ করলে যাবে? 2 একে 2, 2 দুগুণে 4, দুইবার দেওয়াতে মিলে গেছে। তাহলে দুইবার দেওয়াতে যদি মিলে যায় 1 দিয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তারপর আমরা একবার 2 দিয়ে গুণ করে দেখব। 225কে আমরা 2 দিয়ে গুণ করে দেখি 450। দেখো একটু কিন্তু বেশি হয়ে যায়, তাহলে এটা অবশ্যই 1 দিয়ে করতে হবে। 1 দিয়ে গুণ করলে ওই সংখ্যাটাই হয় 225। বিয়োগ করবো এবার, 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2, 2 2 মিলে গেল 0, 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2, 202, 202। তো এটা থেকে এটা ছোট হয়ে যায়, আর একটা সংখ্যা কেটে আনলাম 5। এবার দেখো 2025। তো দেখো এখানে আছে শতকের আর এখানে হচ্ছে হাজারের। শতকের মধ্যে যদি থাকতো তাহলে এই 2 দিয়ে আমরা এই 2কে ভাগ করলেই যেই ভাগফলটা পেতাম সেটা দিয়ে এটাকে গুণ করলেই মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যেহেতু এটা শতক আর এটা হাজার, তাই আমরা দুইটা সংখ্যার মধ্যে ভাগ করব। তাহলে 2কে যদি 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 10 দুগুণে 20, মিলে গেছে। মিলে গেলে সাধারণত এক করে কমিয়ে দিতে হয়। তারপরও আমরা একবার 10 দিয়ে গুণ করে দেখব, যদি না যায় তাহলে 9 দিয়ে অবশ্যই যাবে। 225কে যদি আমরা যে 10 দিয়ে গুণ করি তাহলে এই যে 225-এর সাথে একটা শূন্য বসিয়ে দিলেই হয়ে যায়। তো দেখো 2250 আর এখানে হচ্ছে 2025, তাহলে এটা কিন্তু বড় হয়ে যায়, তাহলে কিন্তু এটা অবশ্যই 9 দিয়ে যাবে। তো 225কে আমরা 9 দিয়ে গুণ করব। 9 দিয়ে করাতে মিলে গেছে। দেখো 2025 ভাগ করলে হবে 9। এবার বিয়োগ করব, বিয়োগ করলে হয় 0। উত্তর ভাগফল 19, ভাগশেষ 0। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।